হৃদয় লিটনের ব্যাটিং ঝড়ে ফাইনাল নিশ্চিত করল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সাকিবদের হারিয়ে পঞ্চমবারের মতো ফাইনালে পৌঁছে গেল সালাউদ্দিনের শিষ্যরা। নিশামের ৯৭ রানের ঝড়কে আড়াল করে দিল লিটন হৃদয়ের দুর্দান্ত পার্টনারশিপ। কুমিল্লা জানান দিল তারা এখানে চ্যাম্পিয়ন হতে এসেছে। সাকিবদের তামিমদের মুখে ঠেলে দিয়ে কুমিল্লার ফাইনাল নিশ্চিতের ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হৃদয় লিটনের ৪-৬-এর ঝড়, গ্যালারিতে ২৫,৫৮৬ জন দর্শকদের চিৎকার আর ব্যাট হাতে দুই দেশি তারকার হুঙ্কার। ১৮৬ রানের টার্গেট টপকানো যেন মুড়িমুড়কি হিসাবে প্রমাণ করল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ১৮৬ রানের টার্গেটে প্রথম বলেই নারায়ণের উইকেট হারিয়ে বিপদে পড়ে কুমিল্লা। তবে এরপরই শনি নেমে আসে রংপুর রাইডার্সের কপালে। তাওহিদ হৃদয় হাঁকাতে থাকেন একের পর এক ৪-৬। দুই ব্যাটার মিলে শতাধিক পার্টনারশিপ গড়েন, তুলে নেন দুজনেই ৫০। ৪৩ বলে ৬৪ রানের ইনিংস খেলে বিদায় নেন তাওহিদ হৃদয়। তবে অন্য পাশে তখনও তাণ্ডব চালান ক্যাপ্টেন লিটন কুমার দাস। তিনি আউট হবার আগে করেন ৫৭ বলে ৮৩ রান। কুমিল্লা পায় ৬ উইকেটের সহজ জয়, পৌঁছে যায় পঞ্চমবারের মতো ফাইনালে। এর আগে যে চারবার ফাইনাল খেলেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, চারবারই শিরোপা জিতেছে দলটি। এবারও তাই আরও একবার সেই ধারা অব্যাহত রাখার পালা। এর আগে ফাইনালে যাবার জন্য অপেক্ষায় রাখা রংপুরকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অধিনায়ক লিটন কুমার দাস। ব্যাটিংয়ে নেমে ইনিংসের প্রথম ওভারে ১০ রান তুলে দুর্দান্ত শুরু করে রনি তালুকদার। পরের ওভারে দ্বিতীয় বলে ০ রান করে সাজঘরে ফিরে যান শামীম হোসেন পাটোয়ারি। এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি সাকিব আল হাসানও। ৯ বলে ৫ রান করে রাসেলকে উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি লাইনে আউট হন এই বিশ্বসেরা ক্রিকেটার। দলীয় ২৭ রানে ৩ উইকেট হারিয়ে চাপে পড়ে টেবিল টপাররা। এরপর শেখ মাহাদিকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন জেমি নিশাম। ২২ বলে ১৭ রান করে মাহাদি আউট হলে নিশামকে সঙ্গ দেন নিকোলাস পুরান। পিচে এসে ব্যাট চালাতে থাকেন এই ক্যারিবিয়ান। ৯ বলে ১৪ রান করে মুশফিককে উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি লাইনে কাটা পড়েন প্রথমবারের মতো এবারের বিপিএলে মাঠে নামা নিকোলাস পুরান। কিন্তু এক প্রান্ত আগলে রেখে ৩১ বলে ৫০ তুলে নেন জেমি। শেষ দিকে নিশামের সঙ্গে জুটি করেন নুরুল হাসান সোহান। দুজনের দুর্দান্ত ব্যাটিংয়ে বড় সংগ্রহের পথে এগিয়ে যেতে থাকে রংপুর। ১৯তম ওভারে শেষ বলে রাসেলকে উড়িয়ে মারতে গিয়ে ক্যাচ আউট হন নুরুল হাসান সোহান। ২৩ বলে ৩০ রানের কেমিও ইনিংস খেলেন রাইডার্স অধিনায়ক। অপর প্রান্তে ব্যাট চালাতে থাকেন জেমি নিশাম। শেষ ওভারে মুশফিকের বলে ২ বাউন্ডারি ও ৩ ওভার বাউন্ডারিতে নো বল সহ মোট ২৮ রান তোলেন এই কিউই অলরাউন্ডার। নিশামের ৪৯ বলের অপরাজিত ৯৭ রানের ইনিংসে ভর করে ১৮৫ রানের বড় পুঁজি পায় রংপুর। তবে নিশামের ওই ৯৭ রানের ইনিংস চাপা পড়ে হৃদয় লিটনের নয়ন জুড়ানো ইনিংসে। আগামী ২৮ তারিখ দ্বিতীয় কোয়ালিফায়ারে রংপুর রাইডার্সকে খেলতে হবে তামিমের ফরচুন বরিশালের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা ৬:৩০টায়।